নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আরেকটি নতুন ভিডিওতে আপনাকে আন্তরিকতার সহিত অভিনন্দন জানাই। কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত নতুন পুরনো সকল কৃষকদের জন্য রয়েছে দুর্দান্ত বিগ আপডেট। কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমে টাকা পাওয়ার ক্ষেত্রে সরকারের বেশ কিছু নতুন নির্দেশিকা জারি করা হয়েছে। ব্লক অফিস থেকে প্রতিটি কৃষকের জন্য কি বলা হয়েছে সবকিছুর বিস্তারিত ইনফরমেশন এই ভিডিওটিতে আলোচনা করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, সেই সঙ্গে কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধির ব্যাপারে সরকার কি বলল সবকিছুর বিস্তারিত ইনফরমেশন আপনি আমার এই ভিডিওটিতে জানতে পারবেন। আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তা হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য খুব ইনফরমেটিভ হতে চলেছে। তাহলে ভিডিওটি অতি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আপ টু ডেট ইনফরমেশন সঠিক সময়ে পেতে চান তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অল করে রাখুন। কেননা কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আপ টু ডেট ইনফরমেশন আমি আমার এই চ্যানেলে আপলোড করে থাকি। আর যিনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন আপনাদেরকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ। রাজ্যের মুখ্যমন্ত্রী পদে আসার পর থেকেই মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক জনকল্যাণমুখী কর্মসূচির শুভ সূচনা করেছেন। পশ্চিমবঙ্গ সরকারের যে সমস্ত জনকল্যাণমূলক প্রকল্প রয়েছে, কৃষক বন্ধু প্রকল্প তাদের মধ্যে অন্যতম। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একত্রিশে ডিসেম্বর দু হাজার আঠারো সালে কৃষকদের আর্থিক সাহায্য প্রদানের লক্ষ্যে কৃষক বন্ধু প্রকল্পের শুভ সূচনা করেছিলেন। পয়লা ফেব্রুয়ারি দু হাজার উনিশ থেকেই এই প্রকল্পের আওতায় থাকা সকল কৃষকদের অর্থ অনুদান দেওয়া শুরু হয়েছিল। মুখ্যমন্ত্রী এই প্রকল্পটি পুনরায় নতুন অবস্থায় চালু করার সিদ্ধান্ত নেন। সেই মর্মে দু হাজার একুশ সালের বারোই জুন মুখ্যমন্ত্রী এই কৃষক বন্ধু প্রকল্পটিকে কৃষক বন্ধু নতুন প্রকল্প হিসাবে ঘোষণা করেন, যার অধীনে কৃষকদের প্রদেয় আর্থিক সহায়তা প্রায় দ্বিগুণ করে দেওয়া হয়েছে। বর্তমানে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একর বা তার বেশি রয়েছে তাদের বছরের দুটি কিস্তি মিলিয়ে অর্থাৎ খারিফ সিজন ও রবি সিজন মিলিয়ে মোট দশ হাজার টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একরের কম রয়েছে তাদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন চার হাজার টাকা করে দেওয়া হচ্ছে। এই প্রকল্পে অধীনে থাকা একজন কৃষকের যদি আঠারো থেকে ষাট বছর বয়সের মধ্যে অকালকালীন মৃত্যু হয় তাহলে সেই উপভোক্তার পরিবারের সদস্য মনোনীত ব্যক্তি দু লাখ টাকা পর্যন্ত অনুদান পেয়ে থাকেন। কৃষক বন্ধু প্রকল্পের আগামী রবি মরশুমে টাকা দেওয়ার ব্যাপারে ব্লক অফিস থেকে বেশ কিছু নির্দেশিকা জারি করা হয়েছে। ব্লক অফিস থেকে জানানো হয়েছে, আগামী রবি মরশুমে টাকা পাওয়ার ক্ষেত্রে অনেক কৃষকরা বঞ্চিত হবেন। কারণ হিসাবে বলা হয়েছে, যে সমস্ত কৃষকরা একই পরিবারের বহুজন একই জমির নথিপত্র দেখিয়ে দীর্ঘদিন ধরে টাকা পাচ্ছে, এইবার সেই দিকটা ব্লক অফিসের নজরে এসছে। অর্থাৎ এই ব্যাপারটা ভালোভাবে খতিয়ে দেখা হচ্ছে। বলা হচ্ছে এই সমস্ত কৃষকদের আগামী কিস্তি থেকে পুরোপুরি টাকা বন্ধ করে দেওয়া হবে। ব্লক অফিস থেকে সমস্ত কৃষকদের উদ্দেশ্যে যে সমস্ত নির্দেশিকা বলা হয়েছে তা হলো, যে সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং কেবি আইডি নাম্বার দেখাচ্ছে না, তাদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা যেন অবিলম্বে ব্লক অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম সংগ্রহ করে। ফর্মটি ফিল আপ করার পর ফর্মের সঙ্গে আধার কার্ড এবং ভোটার কার্ডের কপি জেরক্স করে তাতে নিজের স্বাক্ষর করে জমা দিতে হবে। অবশ্যই অরিজিনাল আধার কার্ড ও ভোটার কার্ড সঙ্গে নিয়ে যেতে হবে। ব্লক অফিস থেকে এও বলা হয়েছে, অবশ্যই যেন উপভোক্তার আধার কার্ডের সঙ্গে যেন মোবাইল নাম্বার অতি অবশ্যই যুক্ত থাকে। ফর্ম জমা করার সাত থেকে দশ দিনের মধ্যে পুনরায় স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং কেবিআইডি নাম্বার শো করাবে। আরও বলা হয়েছে, যে সমস্ত কৃষকরা দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে ফর্ম জমা করার পর জুন মাসে খারিফ মরশুমে টাকা পাননি, অর্থাৎ যাদের স্ট্যাটাসের ঘরে not found এবং ডিলিট ফার্মার দেখাচ্ছে, তাদের উদ্দেশ্যে আবার আবেদনপত্র ব্লক অফিসে জমা করার জন্য অনুরোধ করা হচ্ছে। এরকম কিছু কৃষকরা আছে যারা আবেদনপত্র জমা করার সময় যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিলেন, দেখা গেছে বর্তমানে সেই ব্যাংক এখন অন্য কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সঙ্গে যুক্ত হয়েছে। যুক্ত হওয়ার ফলে ব্যাংকের আইএফসি কোড নম্বর পরিবর্তন হয়ে গেছে। যেমন ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়া বর্তমানে কিন্তু পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে পরিবর্তন হয়েছে। এই জন্য অনেক কৃষকরা জুন মাসের টাকা পায়নি। এই সকল কৃষকের উদ্দেশ্যে বলা হয়েছে, নতুন পাসবুক বা নতুন অ্যাকাউন্ট খুলে তার নাম্বার নিকটবর্তী ব্লক অফিসে জমা করে আসতে হবে। এই কাজ না করলে আগামী রবি মরশুমে টাকা পাওয়ার ক্ষেত্রে আপনি পূর্ণতায় বঞ্চিত হয়ে যাবেন। বহুবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে ই কেওয়াইসি বা আধার লিঙ্ক করতে অনুরোধ করা হলেও দেখা গেছে এখনো পর্যন্ত অনেক কৃষক ই কেওয়াইসি করেননি। এর ফলে অনেক কৃষকরা টাকা পায়নি। তাই প্রত্যেক কৃষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে, ওনারা যেন ব্যাংকে গিয়ে প্রত্যেক ছ মাস পর পর অ্যাকাউন্ট নাম্বারের সাথে ই কেওয়াইসি যুক্ত রয়েছে কিনা অতি অবশ্যই চেক করে নিতে হবে। অন্যদিকে এই কৃষক বন্ধু প্রকল্পের আওতায় থাকা কৃষকদের জন্য পশ্চিমবঙ্গের খাদ্য ও সরবরাহ বিভাগ থেকে চাষের জন্য বিনামূল্যে বীজ দেওয়ার ব্যাপারে আলোচনা চলছে। কিছুদিনের মধ্যেই কিন্তু কৃষকরা বিনামূল্যে সরকারের পক্ষ থেকে বীজ পেতে শুরু করবেন। অন্যদিকে আগামী তেইশে জুলাই কেন্দ্রীয় সরকারের পূর্ণাঙ্গ বাজেট পেশ হতে চলেছে। জানা গেছে এই বাজেটে কৃষকদের পিএম কিষাণ প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হবে। প্রাক বাজেট অধিবেশনে দাবি রাখা হয়েছে ছ হাজার টাকার পরিবর্তে আট হাজার টাকা করা হবে। এদিকেও রাজ্যের কৃষকদের জন্য নতুন চিন্তাভাবনা শুরু করে দিয়েছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখা গেছে লোকসভা নির্বাচনের আগে রাজ্য বাজেটে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দিয়েছিলেন। লক্ষ্মীর ভান্ডার তৃণমূলকে বেশ রকমই ইন্ধন জুগিয়েছে। বিভিন্ন সূত্র মারফত খবর পাওয়া গেছে আগামী বিধানসভা নির্বাচনের আগে আরও একবার সরকারি প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে নবান্ন মহলে আলোচনা শুরু হয়েছে। এবারের নতুন ভাবনা মূলত কৃষকদের নিয়ে। এক আধিকারিক জানিয়েছেন কৃষক বন্ধু প্রকল্পের ভাতা পাঁচশো থেকে হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি হতে পারে। এই ব্যাপারে সরকারের তরফ থেকে কোনো রকম অফিসিয়াল আপডেট কিন্তু এখনো আসেনি। কৃষক বন্ধু প্রকল্পের টাকা বৃদ্ধি হলে সকল কৃষকরা যে কতটা খুশি হবে তা আর বলার অপেক্ষাই রাখে না। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি হতে পারে এমনই তথ্য সূত্রে খবর। আগামী তেইশ তারিখ কেন্দ্রীয় সরকারের পূর্ণাঙ্গ বাজেট পেশ হতে চলেছে। এই বাজেটে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে টাকা পরিমাণ কিন্তু বাড়ানো হতে পারে। যে আমরা জানি যে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে কেন্দ্রীয় সরকার বছরে সমান তিনটি সময় ব্যবস্থায় অর্থাৎ তিনটি পিরিয়ডে দু হাজার টাকা করে মোট ছ হাজার টাকা আর্থিক সাহায্য প্রদান করে থাকেন। দু হাজার চব্বিশ সালের মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হওয়ার পর প্রথম কেন্দ্রীয় বাজেট পেশ হতে চলেছে। এই বাজেটে পিএম কিষাণ প্রকল্পের টাকা বাড়ানোর প্রবল সম্ভাবনা রয়েছে। কেন্দ্রীয় সরকার যদি প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের টাকা বাড়ায় তাহলে কিন্তু রাজ্য সরকারও তার জনপ্রিয় প্রকল্প কৃষক বন্ধু প্রকল্পের টাকা বাড়াবে, এই নিয়ে কোনো আর দ্বিরূপ মন্তব্য থাকে না। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, অপরের সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন। আপনি যদি কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আপ টু ডেট ইনফরমেশন সঠিক সময়ে পেতে চান তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত থাকবেন। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।